ব্যাপারী সাহেব, তোমার এই গরুর দামটি কত?
স্যার, আমার এই গরুটির দাম 1,30,000 টাকা।
কমাই টমাই রাখেন, 1,10,000 টাকা দুমনে।
আচ্ছা স্যার, ঠিক আছে, বলতেছেন যেহেতু তাহলে 1,10,000 টাকাই দেন।
আচ্ছা, এক কাজ করো, গরুটি বাসায় দিয়ে আসো, আমি তো আর বাসায় নিয়ে যেতে পারবো না।
আচ্ছা স্যার, আপনি যান, আমি গরুটি নিয়ে বাসায় দিয়ে আসবো।
আচ্ছা, তুমি গরুটি আমার বাসায় নিয়ে দিয়ে এসো, তোমার গরুর দাম ও নেওয়ার একটু এক্সট্রা টাকা তোমাকে দিয়ে দেব।
বাবা, তুমি গরু নিয়ে এসেছো?
হে বাবা, এই যে এই গরুটি 1,10,000 টাকা দিয়ে নিয়ে এসেছি এবছর কুরবানির জন্য।
আচ্ছা বাবা, এবার আমি দেখাতে পারবো আমার বন্ধুদেরকে যে আমার বাবা কত বড় গরু নিয়ে এসেছে।
না বাবা, এরকম কাজ তুমি কখনো করো না। আমরা কুরবানি দেই আল্লাহর সন্তুষ্টির জন্য, বুঝলা?
না না বাবা, আমি সারা গ্রামের মানুষকে দেখাবো যে তুমি গরু নিয়ে এসেছো।
না না বাবা, এরকমটা তো করলে আল্লাহর দরবারে আমাদের কুরবানিটা কবুল হবে না।
আচ্ছা বাবা, তাহলে আমি কাউকে এই গরুটি দেখিয়ে বেড়াবো না। এখন থেকে আমি এই গরুটি যত্ন করব কুরবানি ঈদের আগে পর্যন্ত।
কি রফিক সাহেব, কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তুমি কেমন আছো? আর তোমার বাড়ির সবাই কেমন আছে?
হ্যাঁ, বাড়ির সবাই ভালো আছে। কোরবানির জন্য বুঝি গরু কিনলে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমার কুরবানির জন্য গরু কিনা শেষ হয়ে গেছে।
আমিও এবছর ভাবতেছি যে আমি এবছর একটি গরু কুরবানি দেব।
এখানে তো আর বাবার কিছু নাই, তোমার যদি সামর্থ্য থাকে তাহলে কুরবানি তো তুমিই দিবে। শফিক সাহেব, তোমার সাথে কথা বলে খুব ভালো লাগলো। এবছর আমিও একটি গরু কুরবানি দেব। এখন আমি বাড়িতে চলে যাচ্ছি।